Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন সকাল সদাপ্রভু আমাদেরকে উপহার দিয়েছে, তাই সদাপ্রভুকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম সকাল সকাল মা আর মেয়ে ব্রাশ করা থেকে। দুষ্টুটা কেমন কোলে উঠে দুষ্টুমি শুরু করেছে। ওকে বলছি যে আমার মুখের ব্রাশটা তোমার চোখে লেগে যাবে, তাই নিচে করো না, সেই কোলে উঠবে। তাই কোনো রকমে ভালো করে আমি কোলে নিতে পারছি না, ওকে নামিয়েই দিচ্ছি আমি ইচ্ছাকৃত, যাতে ওই আমার ব্রাশটাও না লেগে যায়। শুনছেই না, কেমন দুষ্টুমি করছে দেখেছো? বেসিনের মধ্যে থুতু ফেলবে। হ্যাঁ, ওই ক্যামেরাটা অন আছে দেখেছে, ক্যামেরাটা যদি অন থাকতে দেখেছে ব্যাস ওর দুষ্টুমি চরম লেভেলে উঠে পড়বে। আর একজন রেডি হয়ে যাচ্ছে তার নিজের কাজের জন্য, বক বক শুরু করেছে ওর ফোনে। আর একজনকে দিয়ে দিয়েছি জল বিস্কিট, তো জল বিস্কিট খায়। এখন একটু কমপ্লেনটা একটু স্কিপ করে দিচ্ছি, কমপ্লেনটা এখন দিচ্ছি না, এনে রেখে দিয়েছি কিন্তু দিইনি, পেটটা একটু খুব প্রবলেম করছে।
আজকে বলেছি পড়তে আগে বসে, মানে পড়তে কিছুতেই বসতে চাইছে না। হুম, পড়তে বসতে বললেই আমার পেটে ব্যথা হচ্ছে, আমার শরীর খারাপ করছে, আমার এটা হচ্ছে, আমার ওটা বলছে, পড়তে তোকে বসতেই হবে। ওই জন্য একটু ওয়েট করে যাচ্ছি, আটটার সময় বসবো। আমিও মোটামুটি সব কাজ গুছিয়ে নিচ্ছি, একটু কাচাকুচি আছে, বিছানার কভারগুলো আজকের রোদটা বেশ ভালোই উঠেছে, বিছানার কভার টভারগুলো আজকে একটু কেচে নেবো। বিছানার কভার বলছি, বালিশের কভার, বালিশের কভারগুলো করে নেবো। চলো, সমস্ত কাজ সকাল সকালই গোছানো হয়ে গেছে, শুধু ব্রাশ করা বাকি ছিল দুজনের মধ্যে, ব্রাশটা করে নিলাম। তাঁতি নাও, তাঁতি নাও, পড়তে বসাবো। আজকে আর যাইনি ছাদে, অন্যদিন হচ্ছে তোমার মামার স্কুল যেদিনে থাকে সেদিন হচ্ছে তোমার সমস্ত কিছু কাজ গুছিয়ে নিই সকাল সকাল উঠে নিয়ে। আর এখন আর আস্তে আস্তে ধীরে ধীরে করে নিয়েছি, হয়ে গেছে মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে। ওই যে উনানটা একটুখানি সব কিছু বার করে নিয়েছি, নিয়ে করেছি। তো চলো, উফ, মামা তাঁতি না, ওর জন্য ওয়েট করছি, ওকে একটুখানি পড়তে বসাবো, তারপরে রান্না বান্না তো রয়েছে, দেখি আজকে কি রান্না করি।
জামা কাপড়গুলো কিচ্ছু গোছানো হয়নি, সেগুলো এবড়ো খেবড়ো হয়ে এদিক ওদিক সব পড়ে রয়েছে, তো সেগুলো একটু গুছিয়ে নিই। সকালবেলায় ঘুম থেকে উঠলে কাজের শেষ থাকে না, এদিকে এই কাজ ওদিকে ওই কাজ, এটা পড়ে আছে ওটা পড়ে আছে, চারদিকে দেখে যেন মাথা ঘুরতে শুরু করে দেয় যে কোনটা করবো আর কোনটা করবো না, কোনটা শেষ করবো আর কোনটা এখনও পড়ে থাকবে।
মা দাঁড়া, আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এই তোমার খাওয়া হয়ে গেছে? খাওয়াটা কমপ্লিট করো, বললাম না খাওয়াটা একটু পরে দিয়ে দেবো। চলো, কি হচ্ছে?
ছাতা আমার হাতে।
চল ওপরে ওঠ। এই পড়াশোনার নাম শুনলেই ও আবার শুরু করবে। এতক্ষণ নিয়ে খেলা করছে, গান্ধীজির রং করেছে, গান্ধীজিকে লিপস্টিক লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, গান্ধীজির মুখে হলুদ লাগিয়ে দিয়েছে, চাদর একদম কালারিং করে দিয়েছে। মাথায় ওটা কি বুঝতে পারলাম না, এই এইটা কি ব্রেন? এটা ব্রেন
না, এটা কালো।
না, এই আকাশি রঙে এইটা কি বুঝতে পারলাম না তো। ওই গান্ধীজির ওটা কি হয়েছে? এরকম কেউ রং করে? হুম, পিকচার দেখলে এরকম কেউ রং করে? তুমি করতে নেই মা।
এটা তো ভালো ছেলে।
না, ওটা ভালো ছেলে, বেশ ভালো ছেলে, ঠিক আছে, ভালো ছেলে কোনো সুন্দর করে ওই সুন্দর সুন্দর বলবো না, ওরকম রং করতে নেই।
হ্যাঁ।
চলো, তোমার ড্রয়িং বুকে রং করতে হয়, বেশ ড্রয়িং বুক আছে, তাতে রং করতে হয়, এরকম করে রং করতে নেই। বেশ চলো ওপরে ওঠো। সকাল থেকে কি চড়া রোদ, আর এখন এ হয়েছে, ঝড় উঠেছে, শাড়ি পরে টাইম নেই, ঝড় উঠে পড়েছে। তাড়াতাড়ি করে বন্ধ করলে আমি যাবো ছাদে, ছাদে দেখি কি অবস্থা হয়ে আছে, ওগুলো তুলে দিয়ে আমার আম তেল এ করা হয়েছে, সেটা রয়েছে, তারপর ওখানটা রয়েছে, নামিয়ে দিয়ে। কি হাওয়া, পাখিগুলো দৌড়েছে, একদম আকাশে মেঘ ভর্তি হয়ে গেছে। গাছগুলো যেগুলো এ হবে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেবো না, আর করে দিই, জলটা যেন বেশি না পড়ে। ফুলগুলো কি অবস্থা হচ্ছে। এমার্জেন্সি ভিডিও এটা, এমার্জেন্সি। কিছু আচ্ছা একটা করেছিলাম, বাকিগুলো থাক, বাকিগুলো তো অসুবিধা নেই। এ হলে করলে অতটা তেল করলেই নষ্ট হয়ে যাবে। আজকেই দিলাম, রোদ আছে, রোদেও দিয়েছিলাম। চলো আমি চলে যাই, চাপাত চাপাত করে পড়ছে শুধু। মা, হাওয়াটা কি ভালো লাগছে।
হঠাৎ করে রান্না বান্না সেরে স্নান করে নিয়েছি, মামাকেও রেডি করে দিয়েছিলাম। ওকে বলছি খেতে দেবো, বলছে না একটু পরে খাবো। আর এদিকটায় স্নান করে বেরিয়ে এসে কাপড় না পরতে পরতে আকাশে শুরু হয়ে গেছে একদম হাওয়া, পুরো মেঘ ভর্তি হয়ে গেছে। তো একদমই দৌড়ে চলে এলাম, কিছু জামা কাপড়, জামা কাপড় নয়, ওই বালিশের কভারগুলো দিয়েছিলাম সেগুলো তুলবো।
দেখ এগুলোর কথা ভুলে গেছিলাম, এগুলো যে মিলে দিয়েছিলাম বলে ভুলে গেছিলাম। ভাগ্যিস উড়ে নিচে পড়ে যায়নি ট্রেনে।
কিরে তোকে খেতে দেবো?
হ্যাঁ, পরে খাবো।
তোকে খেতে দেবো? খালি পরে খাবো পরে খাবো, দেখ দুটো বাজে।
প্রত্যেক দিন বিছানাটা এত নোংরা করে, ওই যে রঙগুলোকে নিয়ে বিছানার চাদরে লাগিয়ে পুরো ভর্তি করছে, ওটাই নিয়ে আমি ওর সঙ্গে বকবক করছি। ও আবার চাইছে রঙগুলো, আমি বিছানা পুরো পরিষ্কার করে দিয়ে গেছিলাম স্নান করার আগে, কিন্তু এই যে ঝড় উঠেছে, এবার চারদিকে বালি কিচকিচ করছে, আবার আমার কাজটা বেড়ে গেল। ওটাই ওর সঙ্গে বকবক করছি, একদম কিচ্ছু দেবো না এখন।
দাও বালিশের কভারগুলো দিয়ে দিই। চলো কভারগুলো কেচে দিয়েছিলাম, কভারগুলো লাগিয়ে দিই। তোমার বালিশগুলো কোথায়? দাও।
আমি দে, আমি দে।
তুমি পারবে? দাও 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 দাও। তুমি পারবে না, দাও দাও, আমি পরে দিচ্ছি, দাও।
আমি পারবো, আমি করে দিচ্ছি।
পারবে না শোনা, দেখেছি পারবে না, তবুও সে এ করবে, তাও লাস্টে আমাকেই করতে হবে। দেখো লাস্টে সেই আমাকেই করতে হবে। দেখি না পারে কিনা দেখি। ঝড় হয়ে আমার কাজ আবার বেড়ে গেল। ঘরটা পরিষ্কার করলাম, মুছলাম স্নান করার আগে, আবার ধুলো ভর্তি হয়ে গেল। আমার এই কিচকিচে একদম ভালো লাগে না।
আবার আমি ঘরটাকে মুছলাম। আমার একটুও ভালো লাগে না পায়ে কিচকিচ করলে, এই ঝড় হলে আমার কাজটা ডবল বেড়ে যায়।
আবার মুছলাম। আমি স্নান করার আগে একবার মুছেছি, কিন্তু এইরকম ভাবে বুঝতে পারিনি। আর একজনের খাওয়া দাওয়া তুলেছে, আমাকে দিল না, দিল না আমাকে এটাকে লাগাতে। হ্যাঁ সেটা এখনো পর্যন্ত লাগাইনি। গান যাচ্ছিল, গান দেখতে চলে গেল। চল চল চল, ভাতটা দিয়ে দি, চল। দুটো পনেরো ভাত খাচ্ছে না।
আবার পরে খাবো।